তোমার কাছাকাছি পাবে আমায় খুঁজে অনুভবে, দু চোখের আড়ালে আমি যে হারালে, হাত বাড়ালে তুমি আমাকে পাবে।
Everybody, thank you.
বলো তোমায় ছেড়ে কোথায় আমি যাব, হারিয়ে গেলে তুমি ফিরে কি আর পাবো? ভালোবাসা আলো ছায়া তোমার মনে বাগায় মন সারাটা জীবন।
আমি আর কারোর কথা শুনবো না, আমি আর কারোর কথা শুনবো না। আমি শুধু তোমার কৃষ্ণ, আমি শুধু তোমার। আমি তোমাকে আর একলা থাকতে দেবো না। তুমি চিনতে পারছো না আমি তোমার পল্লবী কৃষ্ণ, আমি তোমার পল্লবী, তুমি চিনতে পারছো না? কৃষ্ণ, কৃষ্ণ।
চলো পায়েল, রাজা আসার আগে আমরা পালিয়ে যাই।
আকাশ, তোর এত বড় সাহস, তুই আমার ভালোবাসাকে ছিনিয়ে নিতে চাস?
রাজা, আমি পায়েলকে ভালোবাসি, পায়েলও আমাকে ভালোবাসে।
না, পায়েল আমার ভালোবাসা, পায়েল আমার জান ও আমার প্রাণ। আমার কাছ থেকে আমার জানকে কেউ ছিনিয়ে নিতে চাইলে আমি সারা দেশে আগুন লাগিয়ে দেবো। তুই চলে যা আকাশ, তুই চলে যা।
পায়েলকে ছেড়ে আমি যাব না।
আকাশ, আমি আমার পায়েলের জন্য প্রয়োজনে শত শত মানুষকে খুন করে ফেলবো, তুই তো সামান্য সামান্য আকাশ। আকাশ, আমি একেবারে বলছি, তুই ফিরে যা, নয়তো জান নিয়ে ফিরে যেতে পারবি না।
রাজা, কিছুতেই না। রাজা, ভালোবাসা মানে হিংসা নয়। ভালোবাসা মানুষকে মহান করে, ত্যাগী করে, মহিয়ান করে। ভালোবাসা মানুষকে সাহসী করে।
হবে হবে, একটু হাতে তালি সবাই মিলে। Thank you.
দুটি মানুষ একটি মনের দাবিদার। বিধি তুমি বলে দাও আমি কার। দুটি মানুষ একটি মনের দাবিদার।
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও। তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া, আমি ছাড়া তুমি কারণ।
বিধি তুমি বলে দাও আমি একটি মনের দাবিদার।
তুমি যদি আমারই না হবে, আমাকে তুমি করেছো মানুষ কেন পাবে? তুমি আছো এ বুকের নীড়ে, দেখো না প্রিয়া বুকটাই আমার তুমি চিরে। আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও।
একটু হাতে তালি হবে সবাই মিলে। Thank you.
কাঁদে হিয়ারে পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে।
একটু হাতে তালি হবে সবাই মিলে, একসাথে সবাই মিলে। Thank you.